শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিগণ, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তিনারই তারিফ করি, যিনি আমাদিগকে সমস্ত কাজকর্ম ছেড়ে ফেলে দিয়ে আমরা মসজিদে উপনীত হতে পেরেছি। তাই সকলে মিলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একটি ছোট্ট সূরা তেলাওয়াত করেছি। সে আয়াত, সে সূরাকে কেন্দ্রবিন্দুতে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য বলার বিবরণ তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই বিষয় হচ্ছে সময়ের গুরুত্ব, টাইম, ওয়াক্ত। এই সময় মানব জাতির জন্য অমূল্য একটা সম্পদ, অমূল্য নিয়ামত। এই সময়কে যারা চিনতে শিখেনি, এই সময়কে যারা প্রাধান্য দিতে শিখেনি, এই সময়কে যারা মূল্যায়ন করতে শিখেনি, তারা কেমন আজকে আমাদের সমাজের মুসলিম? আমরা কেমন মুসলিম, আমরা কেমন মানুষ যে আমরা সময়ের মূল্য বুঝি না, ওয়াক্তের সময় মূল্য বুঝি না। কিন্তু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন, সেদিন থেকে নিয়ে মৃত্যু অবধি আপনাকে একটা লং টাইম সময় দেওয়া হচ্ছে। এই সময়টাকে আপনি কিসে অতিবাহিত করলেন? এই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিয়ে থাকেন, কি ধনী, কি গরিব, কি সাহুকার, কি গরিব, কি ধনী, কি মজুর, কি সাঁওতাল, কি বিদ্রোহ, কেউ হিন্দু, মুসলমান, জৈন, সমস্ত মানুষদেরকে এই সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে রেখেছে। এই সময়কে যদি আমরা চিনতে পারি, তাহলে আমরা সাকসেসফুল হব, কামিয়াবি হাসিল করব। এই সময়কে যদি আমরা মূল্যায়ন করতে পারি, তাহলে আমরা আজকে কি করব? এই দুনিয়াবির ক্ষেত্রে পার্থিব জীবনে চলার পথে আমরা এদিকটা খুব মানে গুরুত্ব দিয়েছি।
আমরা সময় চিনেছি যা তা নয়, আমরা সময় চিনি না তা নয়, আমরা সময়টাকে চিনেছি এই পার্থিব জীবনকে, এই পার্থিব জীবনকে কিভাবে আমার রোজগার হবে, কিভাবে আমার টাকা পয়সা ধন দৌলত হবে, কিভাবে আমার ছেলে পেলে আমাকে আমার সন্তান সন্তানদেরকে কিছু করে দিতে পারবো, এই দুনিয়ার ক্ষেত্রে, দুনিয়া কামানোর ক্ষেত্রে আমরা বুঝতে পারছি এই সময়টা। এই সময়টা আমরা চিনতে শিখিনি তা নয়, আমরা চিনতে শিখেছি, কিন্তু আমরা চিনতে শিখেছি কখন? আমরা চিনতে শিখেছি কিসের জন্য? আমরা চিনতে শিখেছি কিসের জন্য? আমরা কিসের জন্য মূল্যায়ন করতে শিখেছি? এটা হচ্ছে একমাত্র দুনিয়া কামাইয়ের জন্য নয়। আপনি তো ফজর ছাড়ছেন, আপনি তো 7টা 8টায় উঠছেন, উঠে আপনি কি করছেন? 8টার সময় উঠে আপনি কাজে যাচ্ছেন। তা আপনি যে 8টা থেকে নিয়ে সন্ধ্যা অবধি যে আপনি কাজটা করেছেন, এই যে কাজটা করেছেন, আপনার রুজিটা ছাড়া, আপনার পেট ছাড়া কোন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কর্ম করে দিয়েছেন, একটা কর্ম করেছেন, একটা ইবাদত করে দেখিয়েছেন, যে একটা সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, জিকির আজকার করেছেন, একবার দিনে আল্লাহু আকবার পড়েছেন, একবার সুবহানাল্লাহ পড়েছেন, একবার জিকির আজকার করেছেন? না, আপনি করেননি। আপনি ওইখানে সময়টা মূল্যবোধ বুঝতে পেরেছেন যে আপনার পেট, আপনার সন্তান সন্ততির জন্য যে আমি তাদেরকে কিছু করে দেব, এখানেই আপনি সময়টা মূল্য দিয়েছেন, নচেত আপনি কোথাও সময়টা মূল্য দেননি, কোথাও সময়টা মূল্য দেননি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়টাকে যে দিয়েছেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন একটা অমূল্য নিয়ামত। সেইটাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে, সেইটাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জায়গায় জায়গায় কসম খাচ্ছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসর, আসরের কসম কে বলছে? ওয়াশ শামসি ওয়া জুহা ওয়াল লাইলি ইযা সাজা, উজ্জ্বলতার কসম খাচ্ছে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের কসম খাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের মূল্যর কসম খেয়ে বলছেন, কি বলছেন? যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সময়ের কসম, আসরের কসম, সেই সময়ের কসম যে ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, প্রত্যেকটা মানুষ তার ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ইনসানেরা আজকে ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত। ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু যারা কি করেছে, এই মানে সৎ কাজ করেছে। ইন্নাল্লাযিনা বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু, যে সমস্ত লোকেরা আল্লাহর প্রতি ঈমান প্রণয়ন করেছে, যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করছে, শুধু বিশ্বাস নয় তার প্রতি ইস্তেকামত রয়েছে, অটল রয়েছে, থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বান্দেগীর দিকে ছুটে এসেছে, ওরা ক্ষতিগ্রস্ত নয়, ওরা ক্ষতিগ্রস্ত নয়। ও ক্ষতিগ্রস্ত কারা? যারা কি করেছে, সময়েরকে নেক আমল করেনি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সময়টাকে গুরুত্ব দেয়নি, মূল্য দেয়নি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে এবং নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং হক কথা বলেছে, এবং তারা হকের দাওয়াত দিয়েছে, হকের প্রতি দাওয়াত দিয়েছে। এই কাজটা করিও না অন্যায়, ওটা করিও না অন্যায়, এ কাজে যেও না অন্যায়, ওই কাজে যেও না অন্যায়, এইভাবে মানুষকে বাধা দিয়েছে, হক কথা বলেছে। ও আমি কোটা লোক আজকে হক কথা বলে, কোটা লোক আজকে হক কথা বলে, তার পকেটে যদি কিছু ঢুকে যায় হক কথা বন্ধ হয়ে যায়। বলতে যাচ্ছিলাম যে এই সমস্ত লোকেরা ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং তারা নয় যারা ধৈর্য ধারণ করেছে, যারা সবর অবলম্বন করেছে, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বান্দাগি করার ক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন আসতে পারে, সেগুলো দিক থেকে সমস্ত মানে রকম দিক দিয়ে সেই লোকটা কি করছে, সবুর ধৈর্য ধারণ অবলম্বন করেছে। এই লোকটাই হচ্ছে প্রকৃতপক্ষে একজন মুমিন, প্রকৃতপক্ষে ওয়া আমিলুস সালিহাত, নেক আমলকারী, খোদা ভীরু, সেই লোকটা মুত্তাকি পরহেজগার। বাকিগুলো সব ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়েছে। আজকে আমরা সময়ের মূল্য দিই না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাকে, এই 24 ঘন্টা দিনটাকে 5 ওয়াক্ত নামে নির্ধারণ করেছে। সময়ের মূল্য আছে, আপনাকে প্রমাণ করে দিতে পারি। যখন আপনি মালদাতে স্টেশনে গিয়ে আপনি যখন ফারাক্কা এক্সপ্রেস ধরার জন্য, আপনি যখন বন্দে ভারত ধরার জন্য আপনি যখন রাধিকা এক্সপ্রেস ধরার জন্য রাত 9টা 15, 2টা, 2:30, 3টার দিকে যখন আপনি মালদা স্টেশনে যেয়ে 2 ঘন্টা আগে বসে আছেন, আপনাকে বেঙ্গালোর পৌঁছাতে হবে, আপনাকে দিল্লি পৌঁছাতে হবে, আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করতে হবে, জায়গা চেঞ্জ করতে হবে। তার জন্য আপনাকে ওখানে 2:30টার সময় আপনি বসে আছেন, 4টা 15 আপনার গাড়ি, আপনি সময় মূল্য দিয়েছেন? দিয়েছেন আপনি? আপনি সময় মূল্য দিয়েছেন? দেননি? ওখানে তো আপনি সময়টা চিনেছেন, ওখানে আপনি ঠিক পুঙ্খানুপুঙ্খভাবে সময়টাকে চিনেছেন, ওখানে আপনি পরিপূর্ণভাবে সময়টাকে চিনেছেন। আমাকে গাড়ি ধরতে হবে, আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করতে হবে, জায়গাটা চেঞ্জ করতে হবে, আমার দুনিয়াবি পার্থিব জীবনের কামাইয়ের জন্য, লাভের জন্য আপনি বিদেশ যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, তাহলে আপনি সেখানে সময়ের মূল্যটা বুঝেছেন। আপনার ছেলে যাবে বেঙ্গালোর নার্সিং করতে, গাড়ি আছে অমুক টাইমে, আপনি সেখানে বুঝেছেন, সময়ের মূল্য সেখানে বুঝেছেন। কিন্তু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, আমি এই 24 ঘন্টাকে 5 ওয়াক্ত নামাজ দ্বারাই আমি কি করেছি, টাইমটাকে মূল্যবোধ করেছি, টাইমটাকে আমি কি করেছি, ওয়াক্ত তৈরি করেছি। এখানে দেখান আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা, নিশ্চয়ই, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই প্রত্যেকটা মুমিনদের উপরে নির্ধারিত সঠিক সময় সালাত আদায় করতে হবে। আপনি ফজরের সালাতে ঘুমান মানে আপনি কোন ইমানদার, আপনি কোন খোদাভীরু, আপনি কোন পরহেজগার যে আপনি মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সত্ত্বেও আপনি ঘুমান কেন? আপনাকে প্রমাণ করে দিতে চাই যে আপনার ছেলে, আপনার বাড়ির, আপনার যখন আল্লাহ পাক দুনিয়ার পার্থিব জীবনে কামাই করার জন্য যখন আপনাকে কোনো অন্য রাজ্যে ছুটে যেতে হয়, তখন আপনি সময়ের মূল্য বুঝতেছেন, কিন্তু আপনি এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্ধারিত করে রেখেছেন টাইমগুলো, সেগুলো আপনি মূল্যবোধ বুঝেননি। অতএব আপনি মুসলিম মুমিন নয়, আপনি মুমিন নয়, আপনি মুত্তাকি নয়, আপনি খোদাভীরু নন। পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ একজনে মুয়াজ্জিন আজান দিয়ে চলে যাচ্ছে, আমরা সময়ের মূল্যই বুঝি না, আমরা সময়টাকে চিনি না। আমরা সময় যদি না বুঝি, এই যে সূরাটা, সূরাতুল আসর, আসরের কসম খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গোটা কোরআন যে অবতীর্ণ হয়েছে 30 পারা, এই সূরাটার ব্যাপারে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি একটা মারাত্মক কথা বলেছেন। কি কথা শুনবেন? যে ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলেছেন যে এই সূরাটা যখন নাজিল হয়েছিল, এই সূরাটা যখন তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করতে যান, তখন তিনি বলেছিলেন যে এই সূরাটা যদি মানুষের মস্তিষ্কের মধ্যে, মাথার মধ্যে ঢুকে যায়, তাহলে আর কোনো কোরআনটা নাজিল করার দরকার ছিল না। এই সূরাটা যদি কোনো মুমিন মানুষের মস্তিষ্কের মধ্যে সূরাটা ঢুকে যায়, সে যদি মানে মতলব ঠিকভাবে বুঝে নেয়, তাহলে গোটা কোরআন নাজিল করার দরকার ছিল না। এ কথা ইমাম ইবনে হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই কথা বলেছেন। ইমাম ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি এই কথা বলেছেন। তাহলে তিনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলছেন যে সূরাটা এত গুরুত্বপূর্ণ যে গোটা কোরআনটা দরকার ছিল না নাযিল করার। তো ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তাহলে বোঝা যাচ্ছে সময়ের মূল্য রয়েছে, সময়ের অনেক খুবই মূল্য রয়েছে। সময়কে যা আমরা যদি আজকে সময় আপনাকে টাইম আপনাকে সময় দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যখন আপনার কাছে মৃত্যুর ফেরেশতা আসে হাজির হবে, যখন আপনার কাছে মৃত্যুর ফেরেশতা আসে হাজির হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন সময়ের মূল্যটা কি আছে, সময়ের মূল্যটা কি আছে। মানুষকে দৌড়াদৌড়ি করে, মানুষকে দৌড়াদৌড়ি করে অ্যাম্বুলেন্স ভাড়া করে আরেক জায়গায় অন্য জায়গায় নেওয়ার জন্য রেডি হয়ে থাকে, কিন্তু দেখা গেল রাস্তাতে মৃত্যু হয়ে গেছে। তাহলে সময়ের সেখানে মূল্য রয়েছে, সময়ের দাম রয়েছে। আমরা এই সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই অফুরন্ত নিয়ামতকে, এই অমূল্য রতন নিয়ামতকে আমরা মূল্যায়ন করতে পারি না। এ কথাই সত্য, আমরা মূল্যায়ন করতে পারি না। আমরা মূল্যায়ন করছি কিসের জন্য? আমাদের রিজিক জন্য। ঠিকই আছে, রিজিকের জন্য তো আমাদের করতেই হবে। তাই শুধু তাই নয়, এই সময়টা যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন, সেই সময়টা আপনাকে যে দেওয়া হয়েছে, সেই সময়টাকে আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কিছু জিকির আজকার করবেন না, কিছু ইবাদত বান্দেগী করবেন না? শুধু খাবেন, হাঁকবেন, ঘুরে বেড়াবেন, এই সমস্ত কাজ করে যাবেন, কিন্তু খাবেন, পায়খানা করবেন, বের করে দিবেন, ঘুরে বেড়াবেন, সময়ের মূল্য বুঝবেন না। না, সময়ের আপনাকে মূল্য বুঝতে হবে। সময় বিষয়ে এই কথা ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের একটা হাদিসের টুকরা এসেছে, কি মারাত্মক কথা এসেছে, আপনার পা নড়বে না কিয়ামতের দিন, আপনার পা নড়বে না, আপনার পা সরবে না, কতক্ষণ পর্যন্ত সরবে না? যতক্ষণ পর্যন্ত আপনার হিসাব না হয়, যতক্ষণ পর্যন্ত আপনার হিসাব কিতাব না হয় ততক্ষণ পা সরবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে যে তোমাকে যেটা 60, 70, 80 কিংবা 100 বছর তোমাকে যেটা সময় দেওয়া হয়েছিল, সেই সময়টা কিসে অতিবাহিত করেছো, জিজ্ঞেস করা হবে। জিজ্ঞাসা করা হবে সময়কে কিসে অতিবাহিত করেছো, সেই সময় কি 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 থেকে আমরা কি করলাম সেটা আপনাকে হিসাব দিতে হবে। তিরমিজি শরীফের পরিষ্কার হাদিসে এসেছে। তাহলে বুঝতে পারছি সময়ের মূল্য, সময়ের আরো মূল্য আছে কিনা আপনাকে বুঝাবো। এই যে জোহরের, এই যে জুমার নামাজটা শনিবার পড়া যাবে? পড়া যাবে কি? যাবে না। এই জুমার নামাজটা কি শনিবার পড়া যাবে? রবিবার, সোমবার পড়া যাবে না। তার মানে সময় আছে, তার মানে সময় আছে। এই যে এখন মানুষেরা উপমহাদেশে ভারত পাকিস্তানের লোকেরা সবাই আমরা এক দেশ থেকে আরেক দেশে জিয়ারত হজ করতে যাচ্ছি, হজের উদ্দেশ্যে। এই মাসে কি হজ করতে কেউ যেতে পারবে?
উমরা ছাড়া হজ করতে পারবে? উমরা করতে পারে, কিন্তু হজ কি করতে পারবে এই টাইমে? এই টাইমে না, ওই টাইমের টাইম বাঁধা রয়েছে, ওই সময় সময় বাঁধা রয়েছে। আপনি এখন কি ফজরের সালাত পড়তে পারবেন না? আপনার সময় আছে, সময় বাঁধা, সময় বেঁধে দিয়েছে। সময় প্রত্যেকটা বিধা, প্রত্যেকটা জিনিসের উপর সময়কে বাঁধানো হয়েছে। আমরা এর মূল্য বুঝি না। শুধু তাই নয়, আপনাকে যদি বলা হয় আপনি কাল থেকে সিয়াম পালন করুন, কাল থেকে রোজা রাখুন, আপনি কি রাখবেন? আপনি কি রাখবেন? যদিও রাখেন, তাহলে কি রোজাটা আপনার হবে? হবে না। তার মানে সময়ের মূল্য রয়েছে, তার মানে টাইম আছে, তার মানে সময় রয়েছে, তার মানে সময় রয়েছে, তার মানে টাইম রয়েছে। আমরা জানি যে সময় রয়েছে, সময় ছাড়া কোনো জিনিস হয় না, টাইম ছাড়া কোনো জিনিস হয় না। এক একটা জিনিস এক একটা করতে পারবে না। শুধু তাই নয়, আপনি যে পৃথিবীর বুকে এই যে খাওয়া দাওয়া ভক্ষণ করছেন, একটা জিনিসের আর এক টাইমে স্বাদ, এমন এমন অন্য স্বাদ, আর একটা কোন স্বাদ, এভাবে করে এভাবে করে আপনি যে খাওয়া দাওয়া করছেন, আপনার যে মানে আপনার খাওয়া দাওয়া যে আপনি করছেন, সেটাও একটা টাইম আপনার রয়েছে, সেটাও একটি টাইম রয়েছে। সেই টাইমকে, সেই সময়কে আমাদেরকে মূল্য দিতে হবে। সেই সময়ের মূল্য দেওয়ার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে যে ইবাদত বান্দেগী করার জন্য পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সূরা জারিয়াতের আয়াত নাম্বার 56 তে আল্লাহ বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত বান্দেগী করার জন্য। আমরা এই ইবাদত থেকে দূরে সরে রয়েছি। আজকে আমরা এই ইবাদত থেকে দূরে সরে রয়েছি, সময়ের মূল্য বুঝি না। আজকে সময়ের মূল্য বোঝানোর জন্য আমাদের একান্ত প্রয়োজন, আমাদেরকে আগিয়ে আসতে হবে। যেমন ইমাম ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মানুষকে মৃত্যুর আগে মানুষকে যে মৃত্যুর থেকেও সময়টাকে বেশি মূল্য দিতে হবে। ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি বলছেন মৃত্যু থেকেও মানুষকে সময় বেশি মূল্য দিতে হবে। কেন? মৃত্যু পৃথিবী থেকে আপনাকে আলাদা করে, মৃত্যু আপনাকে পৃথিবী থেকে আলাদা করে দেয়, কিন্তু আপনার জীবন পৃথিবীর সঙ্গে জড়িত থাকে। এই যে আপনার আল্লাহ আপনার সঙ্গে জড়িত থাকে, যদি আপনি মৃত্যু না বরণ করেন, তার মানে আপনাকে সময়টাকে চিনতে হবে, সময়টাকে মৃত্যু থেকেও বেশি গুরুত্ব দিতে হবে এই সময়টাকে। সেই সময়ের মূল্য আমরা আজকে বুঝতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এগুলো কথা বোঝার তৌফিক দান করে, সঠিক যেন বুঝ আমরা বুঝতে পারি, সঠিক বুঝ দান করে আমাদের মস্তিষ্কের মধ্যে। সকলে বলুন একবার বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সমস্ত পৃথিবীর বুকে যে সমস্ত লোকেরা।